দেশের তিন বিভাগে আজ থেকে আগামী 2 দিন ভারী বৃষ্টি অব্যাহত থাকবে। মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণেই এমন অবস্থা হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদ আব্দুর রহমান খান জানান, যদিও ঢাকাসহ দেশের মধ্য অঞ্চলে মৌসুমি বায়ুর প্রভাব তেমনভাবে দেখা যাচ্ছে না, তবে আজ বিকেলের পর বা আগামীকাল ভোরে ঢাকায় বৃষ্টির কিছুটা সম্ভাবনা রয়েছে। এছাড়া সিলেট, রংপুর ও ময়মনসিংহ অঞ্চলে ভারী বৃষ্টি অব্যাহত থাকবে আরও 2 দিন। গত 24 ঘন্টায় তেঁতুলিয়া 153 মিলিমিটার এবং সিলেটে 110 মিলিমিটার বৃষ্টি হয়েছে। জুন মাসের শুরু থেকে দেশের বিভিন্ন স্থানে তাপপ্রবাহ ছিল, তবে চলতি মাসের প্রথম সপ্তাহের পর থেকেই বৃষ্টি শুরু হয়েছে দেশের বিভিন্ন প্রান্তে। এর মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে সিলেট, ময়মনসিংহ ও রংপুর বিভাগে। সিলেটে এখনও বৃষ্টি চলছে। বৃষ্টি ও পাহাড়ি ঢলে সিলেট ও সুনামগঞ্জের নিম্ন অঞ্চলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে।